আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কোনো বিষয়ে আপনি আপনার বসকে রাজি করাতে চান অথবা কোনো বিচারককে আপনার পক্ষে রাজি করতে চান, অথবা আপনি যেখানে কাজ কারবার করেন সেখানে মালিককে জায়েজ কোনো বিষয়ে রাজি করাতে চান, আপনি আপনার মা বাবাকে কোনো বিষয়ে রাজি করাতে চান, তবে সেটি জায়েজ বিষয় হতে হবে। স্ত্রী যদি স্বামীকে কোনো বিষয়ে রাজি করাতে অথবা স্বামী স্ত্রীকে কোনো বিষয়ে রাজি করাতে চান, তাহলে আপনার জন্য আজকের এই আমলটি করার পূর্বে এ বিষয়ে অবশ্যই জানা থাকতে হবে। আপনি যে বিষয়ে যাকে রাজি করাতে চান সে বিষয়টি জায়েজ হতে হবে। না জায়েজ কোনো কাজের জন্য বা না জায়েজ কোনো বিষয়ে কাউকে রাজি করানোর জন্য এই amol কার্যকর হবে না। আমলটি কিভাবে করবেন? 5 ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করতে হবে, তাহলে আমলে কাজ হবে। এবং এশার নামাজের পর এই আমলটি করবেন। এশার নামাজের পর কারো সাথে কোনো কথা বলবেন না। সুন্নত বিতর শেষ করে বসে সর্বপ্রথম 11 বার দুরুদে ইব্রাহিম পড়ুন, অথবা 360 বার এই আয়াতটি পড়ুন। রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। শেষে আবার 11 বার দুরুদে ইব্রাহিম পড়ুন। এই আমলটি করার সময় কারো সাথে কোনো কথা বলবেন না এবং আমলটি করা শেষ করে প্রয়োজনীয় কথা ছাড়া কারো সাথে কোনো কথা বলবেন না। আমলটি শেষ করে ঘুমিয়ে পড়ুন। ইনশাআল্লাহ বিচারক আপনার প্রতি মেহেরবান হবে, আপনার উপর রাজি হয়ে যাবে, মালিক আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। 41 দিন লাগাতার এভাবে আমলটি করবেন। কোনো ব্যক্তি যদি চায় তার স্ত্রী, তার বোন অথবা ভাই অথবা মা বাবা তার উপর যেন সন্তুষ্ট হয়ে যায়, তাকে যেন খুব ভালোবাসে, তার কথা শুনে, তাহলে এই আমলটি করুন। সর্বপ্রথম 21 বার দুরুদ ইব্রাহিম পড়ুন অথবা 300 বার ইয়া কাবিদ আকবিদ সুম্মা কাবাদনাহু ইলাইনা কাবদাই ইয়াসীরা। শেষে আবার 21 বার দুরুদ ইব্রাহিম পড়ুন। 41 দিন লাগাতার এই আমলটি করুন। ইনশাআল্লাহ এই আমলটি যখন করবেন তখন আপনার উদ্দেশ্য ব্যক্তির ঘরের দিকে মুখ করে এই আমলটি করবেন। আর যদি ঘরের লোকের জন্য করেন তাহলে অন্তরে এনে এই আমলটি করুন। ইনশাআল্লাহ ঘরের সকল লোক আপনাকে মহাব্বত করবে, আপনাকে ভালোবাসবে, আপনার কথা শুনবে।